আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ রত্ন পাথর দেখাবো। আর এই স্টোনটার নাম হচ্ছে সুলেমানি আকিক। এটা আকিক স্টোন। তো সুলেমানি আকিকের এই যে দারুণ কালেকশন গুলা, এগুলা পার ক্যারেট কত করে হবে, কোথায় আসলে পাবেন, কি কি জুয়েলারি তৈরি করবেন, সব ডিটেল বলবে আমাদের শুভঙ্কর ভাইয়া। আমাদের সাথে আছেন ভাইয়া। আজকে আমরা চলে এসেছি রাসু জুয়েলার্সে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শুভঙ্কর, রাসু জুয়েলার্স থেকে। এখন কিছু আপনাদের সুলাইমানি আকিক দেখাবো, যেগুলোকে আমাদের ইসলাম ধর্ম অনুসারী নবীর সুন্নত অনেকে বলে থাকে। তো আপনারা কিন্তু চাইলে আপনার নবীর সুন্নতকে আপনার হাতে আংটির রূপে ধারণ করতে পারেন। তো এখানে বিভিন্ন ধরনের সুলাইমানি আকিক আছে যেগুলো বেশ ভালো কোয়ালিটিরই। তো এগুলো চাইলে আমাদের থেকে শুধুমাত্র পাথর কিনে আপনি অন্য জায়গা থেকে বানিয়ে নিতে পারেন, কিংবা পাথর নিয়ে আপনারা আমাদের থেকে এগুলোর জন্য ফিঙ্গারিং, পেন্ডেন্ট অন্য কিছু বানিয়ে নিতে পারছেন।
বা আমাদের কাছ থেকে বানাতে পারেন।
আবার এগুলোর অষ্টধাতুর চুড়িটাও অনেক সুন্দর লাগে।
পাসওয়ার্ডই দেন নাই। এত বড় সাহস কার
তো এগুলো দিয়ে আপনারা যদি চান 22 ক্যারেট দিয়ে রূপার আংটি করবেন, সেটাও সম্ভব। তো আমি আপনাদেরকে ধারণা দেওয়ার ক্ষেত্রে একটা প্রাইস বলি যে আপনারা যদি শুধুমাত্র স্টোন কিনতে যান তো সেক্ষেত্রে আপনার এখানে 2500 টাকা পে করতে হবে।
22 ক্যারেট কি রূপা দিয়ে?
আর এটা হচ্ছে, হ্যাঁ, এটার জন্য ক্যারেট হিসাব করছি না, কারণ আমরা নিজেরা এগুলো সরবরাহ করি, that's why এগুলো আমাদের কাছে একটু চিপ মনে হয়।
এটা কি স্টোনটার দাম 2500 টাকা? এগুলো ক্যারেট হিসাবে না?
আর
যেন আপনারা সবাই কিনতে পারেন এই জন্য কিন্তু এই দামটা নির্ধারণ করা।
এই জন্যই আমরা এতটা রিজনেবল রাখতে পারি, যেহেতু আমরা নিজেরা এগুলো সংগ্রহ করি।
আচ্ছা, তো আপনারা কিন্তু রাসু জুয়েলার্স থেকে এই স্টোনগুলো নিতে পারবেন। এটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, সিঙ্গেল স্টোন প্রাইসের দাম হচ্ছে
200 500, sorry 2500।
তো সুন্দর একটা ডিজাইন করছে, হাতের জন্য মনে হচ্ছে বানাইছে
2500, 2500 টাকা।
হ্যাঁ
2500 টাকা বাজেট হলে নেওয়া যাবে।
কারিগর, মানে হাত দেখছিল প্রথমে, বুঝছেন, এমন ভাবে বানাইছে।
এটা কিন্তু অনেকগুলো আছে রাউন্ড, অনেকগুলো আছে রাউন্ড, অনেকগুলো আছে লম্বা, অনেকগুলো আছে, হ্যাঁ, বিভিন্ন শেপের আছে।
হ্যাঁ, এখানে বিভিন্ন শেপের আছে।
এগুলো কিন্তু খুবই সুন্দর। আবার এগুলাই কিন্তু অনেকে কাটিং করে পরে, কিন্তু এগুলো কিন্তু একদম কাটিং ছাড়া, একদম ন্যাচারাল যেরকম ওইরকম।
তবে আমরা এইটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারি যে এইটা হচ্ছে একদম ন্যাচারাল, 100% খনি থেকে উত্তোলন করা, 100% অথেন্টিক।
ওটা তো মেমোরি আছে।
আপনারা এগুলো চাইলে ল্যাব টেস্টও করতে পারেন। ল্যাব টেস্ট যদি করেন তো ওইখানেও আপনার 100% ন্যাচারাল আসবে। তো আপনিও চাইলে আপনার নবী সুন্নতকে আপনার হাতে ধারণ করতে পারেন। আর আপনার এই স্বপ্নকে সত্যি করার জন্য রাসু জুয়েলার্স আপনার সাথে আছে।
আচ্ছা, এগুলোর কি ভাই আংটি কি তৈরি করা আছে এখানে? আমরা একটা একটা কালেকশন দেখাই।
হ্যাঁ, আমি এগুলোর ইতিমধ্যে আমাদের কাছে এই ধরনের কিছু আংটি নমুনা স্বরূপ আছে, আমি যেগুলো
আচ্ছা, আমি দেখাই। তো এতক্ষণ কিন্তু আমরা স্টোন দেখছি, এখন আমরা রিয়েল যে আংটিটা তৈরি করা আছে আমরা আংটিটা দেখবো। এটা অষ্টধাতুর সাথে কিন্তু আংটিটা তৈরি করা। এটার প্রাইস কত?
আপনার
এটাতে কি কোনো অফার আছে?
এটার প্রাইসটা বলে দেই।
রাইট now আপনার হাতে যে আকিকটা রেখেছেন এটা সুলাইমানি আকিকের মধ্যে বেশ ভালো একটা কোয়ালিটি। তো এইটার প্রাইস আমরা রেখেছি উইথ আংটি, মানে আংটি করা অবস্থায় রেডিমেড এটার প্রাইস আমরা রেখেছি 7000 টাকা।
7000 টাকা। এখন অফার তো আছে নিশ্চয়ই ডিসেম্বর মাস উপলক্ষে।
হ্যাঁ, রাসু জুয়েলার্স অলওয়েজ অফার রাখে, বাট এইবার আমরা যেটা রেখেছি মনে হয় না অফারের ইতিহাসে কেউ এরকম রেখেছে। আমরা রেখেছি 50% ডিসকাউন্ট পার রত্ন পাথরের আংটি।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আংটিগুলো দেখাচ্ছিলাম, এই আংটিগুলোর দাম সম্পর্কে বলবে আমাদের ভাইয়া। তো এই যে আংটিটা, এটাও কিন্তু এই যে সুলেমানি আকিক। ওকে, সুলেমানি আকিকের এই আংটিটার দাম কত পড়বে ভাইয়া?
আপনার হাতে যে আংটিটা আমরা রাইট now দেখতে পাচ্ছি এইটার রেগুলার প্রাইস হচ্ছে 7000 টাকা।
ওকে,
আর অলমোস্ট আপনি কিন্তু জানতে পেরে গেছেন যে রাসু জুয়েলার্স 50% ডিসকাউন্ট দিচ্ছে প্রতিটা রত্ন পাথরের আংটির উপরে।
ডিসেম্বর মাস জুড়ে
তো এটা আফটার ডিসকাউন্ট আসছে 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এরপর আমাদের এখানে আরো কিছু ভ্যারিয়েশন দেখতে পাচ্ছি। এইটার দাম কত ভাই?
এটা রাইট now normal price আছে 6000 টাকা, বাট আফটার ডিসকাউন্ট 3000 টাকা।
আফটার ডিসকাউন্ট এসে বলবেন কে আপুর ভিডিও দেখে আসছি। আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
সেম প্রাইস 3000 টাকা আফটার ডিসকাউন্ট।
আফটার ডিসকাউন্ট 3000 টাকা।
সমস্যা হচ্ছিল গমের আটকাইছিল গোল্ডে।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এটা কত আসবে ভাইয়া?
এটা আফটার ডিসকাউন্ট 3000 টাকা।
এই মাসে সব মিলে অনলাইন অফলাইন মিলে।
তো আমি এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস আসবে আফটার ডিসকাউন্ট 2000 টাকা।
এটা আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে 2000। আচ্ছা, এরপরে এটা দেখাচ্ছি যে অরেঞ্জ কালারের স্টোন যেটা, এটা কত ভাইয়া? এটা তো আকিক।
এটা আফটার ডিসকাউন্ট মাত্র 1500 টাকা, শুধুমাত্র ডিসেম্বরের জন্য।
ডিসেম্বরের জন্য। এই যে এইটা এক পিস, এটা এক পিস, একই তো প্রাইস। এটা 1500, এটা
মাত্র 1500।
এখন যে না নিছেন পরে আর আফসোস করলে কাজ হবে না, আমি পরে দেখাচ্ছি।
শুধুমাত্র ডিসেম্বরের জন্য এই অফারটা।
ওকে, তো আমি যেটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।